ভিটামিন সি এ ভরপুর কমলা সারা বছর পাওয়া গেলেও শীতের সময়টা একটু বেশি পাওয়া যায়। পুষ্টি সমৃদ্ধ ফলটি খাওয়ার পাশাপাশি ত্বকের নানা সমস্যার সমাধানে এই খোসা জুড়ি নেই। চলুন দেখা যাক কমলা খোসাকে রূপচর্চায় কিভাবে ব্যবহার করা যায়। ব্ল্যাক হেডস দূর করতে দুই চা চামচ দই, এক চা চামচ কমলা খোসার গুঁড়া মিশিয়ে পেস্ট করে নিন। আপনার ত্বকের ব্ল্যাক হেডস আক্রান্ত জায়গায় লাগিয়ে হালকা ম্যাসাজ করে প্যাকটি লাগিয়ে দিন। পনেরো মিনিট পর হালকা ম্যাসাজ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে তিন থেকে চার দিনে ব্ল্যাক হেডস কমে যাবে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে কমলার খোসা বাটা এক টেবিল চামচ, আধা টেবিল চামচ হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ মধু নিয়ে পেস্ট করুন। মুখে লাগিয়ে বিশ মিনিট রেখে হালকা গরম পানি দিয়ে হালকা ম্যাসাজ করুন। তারপর সামান্য গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ত্বকের কালো দাগ তুলতে এক টেবিল চামচ টক দই, আধা চা চামচ মধু, এক চা চামচ কমলা খোসা বাটা একসঙ্গে মিশিয়ে একটি প্যাক বানাতে হবে। এই প্যাক ত্বকে লাগিয়ে রেখে পনেরো মিনিট পর ধুয়ে ফেলতে হবে। এটি আপনার ত্বকের কালো দাগ দূর করে উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। যাদের ত্বক শুষ্ক তারা প্যাকটিতে এক চা চামচ অলিভ অয়েল বা নারিকেল তেল মেশাতে পারেন।